দেবাদিদেব মহাদেবকে হিন্দু ধর্মে শিবলিঙ্গ রূপে পূজা করা হয়। শিব সৃষ্টির বিনাশকারী, লয়ং ইয়াতি ইতি lingam, অর্থাৎ যার মধ্যে সৃষ্টির সমস্ত কিছু ধ্বংসপ্রাপ্ত হয় তাই লিঙ্গ। শিবলিঙ্গ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। শিবলিঙ্গ একটি সংস্কৃত শব্দ। সংস্কৃত ভাষায় লিঙ্গ শব্দের অর্থ প্রতীক বা চিহ্ন, অর্থাৎ শিবলিঙ্গের শাব্দিক অর্থ শিবের প্রতীক বা চিহ্ন। শিবলিঙ্গ শিবের নিরাকার স্বরূপ। শিবলিঙ্গ শিবের আদি অন্তহীন সত্তার প্রতীক বা চিহ্নের এক আদি অন্তহীন স্তম্ভের রূপ বিশেষ। জ্ঞানপাপীরা শিবলিঙ্গের পূজাকে শিবের পুরুষাঙ্গ পূজা বলে অপপ্রচার করে থাকে। সংস্কৃত ভাষায় পুরুষাঙ্গকে শিশ্ন বলা হয়, তাই শিবলিঙ্গ কোনোভাবেই শিবের পুরুষাঙ্গ নয়। শিবলিঙ্গ পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক বা চিহ্ন। শিবলিঙ্গের উপরে তিনটি সাদা তিলক রেখা থাকতে দেখা যায়, তাকে বলা হয় ত্রিপুণ্ড্র। শিবলিঙ্গ যদি পুরুষাঙ্গের প্রতীক হতো তাহলে কোনোভাবেই শিবলিঙ্গের উপরে এই তিনটি সাদা তিলক থাকতো না। স্বামী বিবেকানন্দ বলেন, শিবলিঙ্গের ধারণাটি এসেছে বৈদিক যূপ স্তম্ভ বা স্কম্ভ ধারণা থেকে। এই যূপ স্তম্ভ বা স্কম্ভ হচ্ছে বলিদানের হাড়িকাঠ। হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ পবিত্র বেদে অনন্ত ব্রহ্মের প্রতীক বলে একেই মনে করা হয়। স্বামী বিবেকানন্দের মতে অথর্ববেদ সংহিতা থেকে শিবলিঙ্গের ধারণার উদ্ভব হয়েছে। শিবলিঙ্গের সাথে পুরুষাঙ্গের সম্পর্ক স্থাপনের মতবাদকে মুসলমান শাসনামলে কিছু অশাস্ত্রজ্ঞ অপদার্থের মস্তিষ্ক প্রসূত গল্প বলে মনে করেন স্বামী বিবেকানন্দ। শিবপুরাণের বিদ্যেশ্বর সংহিতার পঞ্চম থেকে নবম অধ্যায়ে শিবলিঙ্গ তত্ত্ব আলোচিত হয়েছে। শিবপুরাণের বিদ্যেশ্বর সংহিতায় সুতদেব, নন্দিকেশ্বর এবং স্বয়ং শিব নিজ মুখে শিবলিঙ্গের তত্ত্ব ব্যাখ্যা করেছেন। এই তত্ত্বগুলো শুনলে আশা করি শিবলিঙ্গ সম্পর্কে সকল প্রকার ধোঁয়াশা দূর হয়ে যাবে। সমাবেত ঋষিগণ সুতদেবকে প্রশ্ন করেন, সর্বত্র মূর্তিতেই দেবতাদের পূজা করা হয়, কিন্তু ভগবান শিবের পূজা মূর্তিতে এবং লিঙ্গে উভয়ই কেন করা হয়? সুতদেব বললেন, মুনীশ্বরগণ, তোমাদের এই প্রশ্ন অত্যন্ত পবিত্র এবং রহস্যময়। একমাত্র মহাদেবই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। অন্য কোনো পুরুষ কখনো কোথাও শিবলিঙ্গের ব্যাখ্যা প্রতিপাদন করতে পারেন না। এই প্রশ্নের সমাধানের জন্য ভগবান শিব যা বলেছিলেন এবং আমার গুরুদেবের মুখে যেমন শুনেছি সেটি ক্রমশ বর্ণনা করছি। ভগবান শিবই একমাত্র ব্রহ্মরূপ হওয়ায় তাকে নিষ্কল অর্থাৎ নিরাকার বলা হয়। রূপবান হওয়ায় তাকে সকল অর্থাৎ সাকারও বলা হয়। তাই তিনি সকল অর্থাৎ সাকার এবং নিষ্কল অর্থাৎ নিরাকার উভয়ই। শিব নিষ্কল অর্থাৎ নিরাকার হওয়ায় তার পূজার আধারভূত লিঙ্গ নিরাকার, অর্থাৎ শিবলিঙ্গ শিবের নিরাকার স্বরূপের প্রতীক। তেমনি শিব সকল অর্থাৎ সাকার হওয়ায় তার পূজার আধারভূত বিগ্রহ সাকার। সকল অর্থাৎ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সহ সাকার এবং অকল অর্থাৎ অঙ্গ আকার থেকে সর্বতোভাবে রহিত নিরাকার রূপ হওয়াতেই তিনি ব্রহ্ম শব্দ দ্বারা কথিত পরমাত্মা। এজন্যই সকলে লিঙ্গ অর্থাৎ নিরাকার এবং মূর্তি অর্থাৎ সাকার এই দুই রূপেই ভগবান শিবের পূজা করে থাকেন। শিব ব্যতীত অন্য যে সকল দেবতা আছেন তারা সাক্ষাৎ ব্রহ্ম নন, তাই কোথাও তাদের নিরাকার লিঙ্গ দেখা যায় না। পূর্বকালে ব্রহ্মার মানসপুত্র সনৎকুমার মন্দরাচলে নন্দিকেশ্বরকে ঠিক একই প্রশ্ন করেছিলেন। সনৎকুমার বলেন, ভগবান শিব ব্যতীত অন্য যত দেবতা আছেন তাদের সকলের পূজার জন্য সর্বত্র প্রায়শই মূর্তি অধিক সংখ্যায় দেখা ও শোনা যায়। কেবল ভগবান শিবের পূজাতেই লিঙ্গ ও মূর্তি দুটিরই ব্যবহার দেখা যায়। সুতরাং কল্যাণময় নন্দিকেশ্বর এই বিষয়ে যে তত্ত্বকথা আছে তা আমাকে ভালোভাবে বুঝিয়ে বলুন। নন্দিকেশ্বর বলেন, নিষ্পাপ ব্রহ্মকুমার, আপনার এই প্রশ্নের উত্তর আমাদের মতো লোকের পক্ষে দেয়া সম্ভব নয়, কারণ এটি অত্যন্ত গোপনীয় এবং লিঙ্গ সাক্ষাৎ ব্রহ্মের প্রতীক। তবুও আপনি শিব ভক্ত হওয়ায় ভগবান শিব এই বিষয়ে যা বলেছেন তা আপনাকে বলছি। ভগবান শিব ব্রহ্মস্বরূপ এবং নিষ্কল অর্থাৎ নিরাকার, তাই তার পূজাতেই নিষ্কল লিঙ্গের ব্যবহার হয়। সমস্ত বেদের এই মত। শিবপুরাণের বিদ্যেশ্বর সংহিতার নবম অধ্যায়ে ভগবান শিব নিজ মুখে শিবলিঙ্গের তত্ত্ব ব্যাখ্যা করেছেন। ভগবান শিব বলেন, আমার দুটি রূপ, সকল এবং নিষ্কল, অন্য কারো এই প্রকার রূপ নেই। আমি প্রথমে স্তম্ভ রূপে প্রকাশিত হই, তারপর সাক্ষাৎ নিজ রূপে। ব্রহ্মভাব আমার নিষ্কল রূপ আর মহেশ্বর ভাব আমার সকল রূপ। এই দুটি আমার সিদ্ধ রূপ। আমি পরব্রহ্ম পরমাত্মা, কলাযুক্ত এবং অকল অর্থাৎ কলাশূন্য নির্গুণ রূপ আমারই স্বরূপ। ব্রহ্মরূপ হওয়ায় আমি ঈশ্বর, জীবের উপর অনুগ্রহ করা আমার কাজ। ব্রহ্মা এবং কেশব আমি সব থেকে বৃহৎ এবং জগতের বৃদ্ধিকারী হওয়ায় ব্রহ্ম বলে খ্যাত। সর্বত্র সমরূপে স্থিত এবং ব্যাপক হওয়ায় আমি সকলের আত্মা। স্বর্গ থেকে অনুগ্রহ পর্যন্ত অর্থাৎ আত্মা বা ঈশ্বর থেকে পৃথক জগৎ সম্বন্ধীয় যে পাঁচ কৃত্য সেগুলি সর্বদা আমারই, আমি ব্যতীত অন্য কারো নয়, কারণ আমি সকলের ঈশ্বর। প্রথমে আমার ব্রহ্মরূপ বোধ করানোর জন্য নিষ্কল লিঙ্গ প্রকটিত হয়েছিল, পরে অজ্ঞাত ঈশ্বর তত্ত্বের সাক্ষাৎকার করানোর উদ্দেশ্যে আমি সাক্ষাৎ জগদীশ্বরী সকল অর্থাৎ সাকার রূপে তৎক্ষণাৎ প্রকাশমান হই। সুতরাং আমার মধ্যে যে ঈশত্ব আছে তাকেই আমার সকল রূপ অর্থাৎ সাকার রূপ বলে জানা উচিত। এবং আমার এই যে নিষ্কল স্তম্ভ, এটি আমার ব্রহ্মস্বরূপ বোধকারী, এটি আমার লিঙ্গ অর্থাৎ চিহ্ন, এটি আমার স্বরূপ এবং আমার সামীপ্য প্রাপ্তিকারক। লিঙ্গ ও লিঙ্গিতে নিত্য অভেদ হওয়ায় মহান পুরুষদেরও আমার এই লিঙ্গ পূজা করা উচিত। আমার একটি লিঙ্গ স্থাপন করার ফল হিসাবে বলা হয়েছে যে উপাসক আমার সমানতা লাভ করে থাকে। একটির পর যদি দ্বিতীয় শিবলিঙ্গ স্থাপন করে দেওয়া হয়, তাহলে উপাসক ফলস্বরূপে আমার সঙ্গে একত্ব রূপ ফল প্রাপ্ত হয়। প্রধানত শিবলিঙ্গই স্থাপন করা উচিত। মূর্তি স্থাপন সেই তুলনায় গৌণ কর্ম। শিবলিঙ্গের অভাবে সর্বদিকে মূর্তিযুক্ত হলেও সেই স্থানকে ক্ষেত্র বলা হয় না। সুতরাং শিব পুরাণের বিদ্যেশ্বর সংহিতায় উল্লেখিত শিবলিঙ্গের তত্ত্ব অনুযায়ী শিবলিঙ্গ শিবের নিরাকার রূপ। ভগবান শিব তার নিরাকার রূপের পূজাকেই প্রাধান্য দিয়েছেন। হিন্দুদের মূর্তি পূজাকারী রূপে অনেকে উপহাস করে থাকে। তাদের জানা উচিত হিন্দু ধর্মে সাকার এবং নিরাকার দুই প্রকার পূজা পদ্ধতিই প্রচলিত আছে। ভগবান শিব তার নিরাকার ব্রহ্মের প্রতীক শিবলিঙ্গেই বেশি তুষ্ট হন। আজকের মতো এখানেই শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।